আমাদের ওটা খায়।
হেভি হয়েছে, দুর্দান্ত, খুব সুন্দর খেতে। হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভিলেজ ফুডে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাইছি। আজকে আবার একটা Recipe নিয়ে চলে এসেছি, সর্ষে কচু। তা কচুটা তোমরা তো কচু অনেক বোনে রান্না খেয়ে দেখেছো রান্না করে। তো আজকে আমি কচুটা সর্ষে কচু অন্যভাবে দিয়ে রান্না করব। তো ভিডিওটা তোমরা আমার সম্পূর্ণ দেখতে থাকো আমি কিভাবে কচু আজকে রান্না করি। এ দেখো বন্ধুরা, এখানে আমি দেখো বড় সাইজ কচু নিয়ে নিয়েছি। কচুটা আমি ভালো কেটে নেব।
বস।
তোমরা হয়তো বলবা বন্ধুরা যে কচু তো সবাই রান্না করে, কচু রান্না কে দেখায়? তো আমার তো রান্নাঘরে তো কচু রান্না আমি একদিনও করিনি, তো আজকে আমি কচু রান্না করে তোমাদের দেখাবো। কচু রান্নাটা যদি আমার ভালো লাগে কমেন্টে তোমরা জানিও। এই দেখো বন্ধুরা, আমি কচুগুলা গোল গোল করে কেটে নিয়েছি। এবারে ধুয়ে তারপরে আমি রান্নার কাছে যাব। আর রান্না করার আগে আমার যত সব মশলাগুলো আছে এইখানে মশলাগুলো আমি ভেজে নেব। আমি শুকনো খোলায় 3টে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে একসাথে আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা সর্ষেগুলো আমার হয়ে গেছে, বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব মশলাটাকে।
করে।
আমি এবারে রান্নার কাছে যাব। কচুগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার মশলা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, আদা বাটা, ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটা।
আর দেবো লবণ। তোমরা বাড়িতে এরকম করে কচু মেখে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো আমি এবারে চুলোটা ধরিয়ে নিয়েছি, কড়াই দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি টমেটো কুচি আমি তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হালকা লবণ। এবারে মেখে রাখা কচুগুলা দিয়ে দেবো। থালাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে হালকা আমি জল দিয়ে দেবো। বেশি জলটা দিব না কো, ভাপে ভাপে সিদ্ধ হওয়ার জন্য আমি হালকা জল দেবো। আর কচুটা আমি ঝাল ঝাল করে রান্না করছি, খেতে যেন ঝাল ঝালাই ভালো লাগে। হালকা আমি জল দিয়ে নিয়েছি, এবার চাপা দিয়ে নেবো 10 মিনিটের জন্য সিদ্ধ করার জন্যে। দেখি আমার রান্নাটা হয়েছে কিনা, ঢাকনাটা খুলে। এই দেখো বন্ধুরা, আমার কচু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, নামিয়ে নেবো। কি সুন্দর হয়েছে দেখছো রান্নাটা, মনে হচ্ছে যেন একদম মাংস রান্না।
খেয়ে দেখ কেমন হলো আমার রান্নাটা।
আমাদের ওটা খায়,
হেভি হয়েছে, দুর্দান্ত, খুব সুন্দর খেতে।
আমাদের ওটা খায়।
আমার রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে Subscribe করো। আমি যেন আবার তোমাদের কালকে আমি একটা নতুন Recipe নিয়ে যেন দেখাতে পারি, ভিডিওর সামনে আসতে পারি।